যদি সুন্দর একখান মন পাইতাম, সুন্দর একখান মন পাইতাম, সদর ঘাটের পান খিলকা বানায় খাওয়া।
হ্যাঁ, মুরব্বি।
কারেন্ট শর্ট করবি মরবে। সদর ঘাটের পান খিলকা বানায় খাওয়া। कभी तन्हाई
You're only like
कभी तन्हाई पुरवाई में होती थी रोज मुलाकात है। একদিন মাটি করে হবে ঘর মন আমার, কেন বান্ধ দালান ঘর, কেন বান্ধ দালান ঘর। তোমার বলে কোথায় পাগল ছিন্ন ভিন্ন বলে কোথায় বেশিরা পাগল।
যারা যুক্ত হচ্ছেন, রাতের সড়ক আসলে খুব ভয়ঙ্কর হয়। আমরা এই মুহূর্তে সেটি দেখানোর চেষ্টা করছি। আসলে অন্ধকার সড়ক, যেখানে রয়েছি সেখান থেকে এই সড়কে চলাচল, প্রতি রাতেই হাঁটাহাঁটি করতে হয়। আসলে ডাক্তারের নির্দেশনা রয়েছে, সুস্থ থাকতে হলে 45 মিনিট হাঁটতে হবে, কারণ দেহের ওভারওয়েট সেটিকে নিয়ন্ত্রণ করতে চাইলে হাঁটার কোনো বিকল্প নাই। কারণ আমাদের শারীরিক শ্রম হয় না, মানসিক বা কায়িক শ্রম যেটা, সে শ্রম কিন্তু আমাদের হয় না। কায়িক শ্রম একটা মানুষের জীবনের জন্য দরকার, সে শ্রম থেকে কিন্তু আমরা বরাবরের মতোই বঞ্চিত থাকি। আসলে স্বাস্থ্য সচেতন মানুষদের জন্য কিন্তু দরকার শারীরিক শ্রম বা কায়িক শ্রম যেটা, সেটা দরকার। আর যারা আছেন আমার সাথে যুক্ত, তাদের সকলকেই বলবো যে আপনারা শারীরিক শ্রমের সঙ্গে ইনভলভ হন। প্রতিদিন মিনিমাম 1 ঘন্টা করে চেষ্টা করুন শারীরিক শ্রম দেওয়ার মতো কাজ করার। আর যারা করেন তারা তো হলোই, তারা করছেনই। সবচেয়ে ভালো হচ্ছে সকালবেলা উঠে হাঁটাহাঁটি করা। যদি আপনি সকালবেলা উঠে হাঁটাহাঁটি করেন, বলা হয় সকালের হাওয়া 100 রোগের দাওয়া। আপনি সকালে হাঁটাহাঁটি কন্টিনিউ করতে পারেন, তাহলে আপনার শরীরের অনেক রোগ আপনার কাছ থেকে দূরে চলে যাবে। আসলে সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না, যার জন্য প্রতিদিন রাত্রেবেলা চেষ্টা করি 8টা থেকে 9টার মধ্যে বের হওয়ার। বেরোয় প্রতিদিন 40 থেকে 45 মিনিট হাঁটি, মোটামুটি 4-4.5 কিলোমিটারের মতো রাস্তা হাঁটা হয়। খুব দ্রুত গতিতে হাঁটতে পারি না, কারণ ওভারওয়েট রয়েছে। অনেকেই হাঁটেন, আমরা দেখি। রাস্তা দিয়ে হাঁটতে গেলে আসলে অনেক রকমের প্রতিবন্ধকতা আছে। আমরা ফুটপাত দিয়ে হাঁটতে পারি না, ফুটপাতের কারণে, আমাদের বগুড়া শহরের ফুটপাতের প্রায় 50% জায়গা কিন্তু দখল বলতে গেলে। আর আপনি উঠবেন, দেখবেন যে ফুটপাতের অবস্থা ভালো না, হাঁটার উপযোগী না, কারণ হাঁটতে হলে সমান জায়গায় হাঁটা উচিত। আমি সেটি করার চেষ্টা করি, নিচে দিয়ে হাঁটি। এটা অনেকটা ঝুঁকিপূর্ণ, তবুও ফুটপাতের পাশ দিয়ে রাস্তার উপর দিয়ে হাঁটতে থাকি, খুব দ্রুত গতিতে না, মৃদু গতিতে, মানে যেটাকে আমি অ্যাকসেপ্ট করতে পারবো সেই হিসাবেই হাঁটি। এই হচ্ছে অবস্থা, হাঁটতে থাকি। এই বগুড়া শহরের আসলে রাস্তাঘাট যে অবস্থা দাঁড় হচ্ছে, অনেক ক্রাউড। দিনের বেলা দেখানোর চেষ্টা করলেও পারি না, তবে এরপর থেকে চেষ্টা করবো দিনের বেলা আপনাদেরকে দেখানোর বগুড়া শহরটাকে।
আর যারা যুক্ত হচ্ছেন তাদেরকে জানিয়ে রাখতে চাই, এবং আমাদের এই চ্যানেলে যারা রয়েছেন আমার Jony Sakhawat Vlogs, আমি এটাতে শুরুতে হিস্টোরিক্যাল প্লেস নিয়ে কাজ করা শুরু করেছিলাম। হিস্টোরিক্যাল আমাদের ঐতিহ্য, ইতিহাস, এগুলো নিয়ে কাজ শুরু করেছিলাম। তো সেই কাজগুলোর জন্যই কিন্তু এ করতেছিলাম। তারপরে বিভিন্ন ট্রাভেলিং ব্লগ করার, তো আমার টার্গেট ছিল মোটামুটি 30টির মতো ব্লগ হাতে নিয়ে মাঠে নামা। তো আলটিমেটলি আমি 20+ ব্লগ করে ফেলছি, যেগুলো খুব দ্রুতই পেজে, এই পেজ বলতেছে আমাদের এই চ্যানেলে আমরা আপলোড করব খুব দ্রুত। এবং এইটা বাংলাদেশের দক্ষিণাঞ্চল, বাংলাদেশের উত্তরের শেষ প্রান্ত, পূর্বের শেষ প্রান্ত, পশ্চিমের শেষ প্রান্ত, সবগুলো প্রান্তর ভিডিও থাকবে। এই প্রথম যে 20টি ভিডিও থাকবে তার মধ্যে এগুলো থাকবে ট্রাভেলিং ব্লগ, ট্রেন জার্নি, বিভিন্ন ধরনের অভিজ্ঞতা, আর সেই সাথে আনসিন সিটি থাকবে, টপ শটের বেশ কিছু মেমোরেবল ভিডিও যেগুলো মানুষকে আকৃষ্ট করে, ভ্রমণের জন্য মানুষকে এগিয়ে নেবে, সেই টাইপের ব্লগ হবে। রাস্তার মধ্যে যাচ্ছ কেন তুমি? আসলেই রাস্তাতে হাঁটা ঝুঁকিপূর্ণ। আরও একজন আমার সাথে আছে, বেশিরভাগ সময় আমার ক্যামেরায় কাজ করে সে, পিছনে তাকে দেখা যাচ্ছে। ও আমার ক্যামেরায়, আমার সাথে ক্যামেরায় কাজ করে, আমার ক্যামেরা সে সবসময় থাকে। তো ও রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছিল এখন। আসলে বিপদ তো বলে কয়ে আসে না। তো যে যেখান থেকে যুক্ত হচ্ছেন, যেভাবে হচ্ছেন, বলবো যে অবশ্যই নিরাপদ থাকার চেষ্টা করবেন,
মন তো হয় ব্যাগটা সব নিয়ে নি।
নিরাপদে হাঁটাহাঁটি করতে হবে, নিরাপদে চলাফেরা করতে হবে, কারণ সড়কপথ রাত যত হয় তত ভয়ঙ্কর হয়ে ওঠে। আমাদের বগুড়া শহরের এটি প্রধান সড়ক। আমরা এখন এই মুহূর্তে শহরের ব্যস্ততম এলাকা কালীতলা রয়েছি। কিছুক্ষণ পর আমরা দত্তবাড়ি, বড়গোলা এবং তারপরেই সবচেয়ে ব্যস্ততম এলাকা, সারা রাত জেগে থাকে 24 আওয়ার্স, সেখানে পৌঁছে যাব। সেটা হচ্ছে আমাদের সাতমাথা। সাতমাথায় কিন্তু আজকে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক তৎপরতা রয়েছে, আমরা দেখেছি। তো তাদের তৎপরতার উপর ডিপেন্ড করে এবং আজকে কিন্তু দিনের বেলা আমরা সেনাবাহিনীকে দেখেছি।
দুনিয়ার বাহিরে আছে।
সেনাবাহিনীকেও আমরা দেখেছি আজকে যে তারা ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করছিল। আসলে সেনাবাহিনী যতক্ষণ ছিল ততক্ষণ শৃঙ্খলা ছিল। ট্রাফিককে যারা কাজ করেন তাদেরকে আসলে মানতেই চায় না। ট্রাফিকের হাতে আসলে সেনাবাহিনীরা যখন তারা তো সশস্ত্র বাহিনী, তাদের হাতে অস্ত্র থাকে, অনেকে ভয় পায় অস্ত্র দেখলে, তাদের তাকানো, তাদের স্টাইলিশ, আসলে এটা তারা প্রশিক্ষিত। কিন্তু আমাদের ট্রাফিক বাহিনীতে যারা কাজ করে তারা অনেকেই নম্র এবং ভদ্র, তারা খুব পলাইটলি বোঝানোর চেষ্টা করে, কিন্তু তারা বুঝতে চায় না। আর বাংলাদেশের মানুষ সুযোগ পাইলে আইন ভাঙতে পছন্দ করে। ট্রাফিক আটকাই দিছে, সে চান্স খোঁজে কীভাবে ট্রাফিকের পিছন দিয়ে বের হয়ে চলে যাওয়া যায়। এই হলো অবস্থা। সেই অবস্থার দিকে আমরা এগোচ্ছি। আসলে আমাদের সর্বদাই শ্রদ্ধা করা উচিত যে আইনের প্রতি যদি আমরা শ্রদ্ধাশীল হই তাহলে আমরা আমাদের আইনকে রক্ষা করতে পারবো। আইন রক্ষা করতে হবে। আইন রক্ষা করতে না পারলে কিন্তু আমরা এগোতে পারবো না। আমাদের আইন আমাদেরকে রক্ষা করতে হবে এবং আইন শুধু রক্ষা না, আমাদেরকে মানতে হবে। আমরা রক্ষা করতে শুরু করলে আমরা মানা শুরু করে ফেলবো, যেটি আমাদের খুব কম মানুষরাই করে। তো আমাদের চেষ্টা থাকবে যে আমরা আইন মেনে চলা। তবে বগুড়া শহরের ব্যাটারি চালিত অটোরিকশা, ইজি বাইক খুব আকার ধারণ করছে। এই শহরে প্রায় 50,000 ইজি বাইক এবং ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল করে, যা আমাদের যানজটের অন্যতম কারণ। এটিকে আমরা দেখি, বুঝি, জানবার চেষ্টা করি কিভাবে কি হচ্ছে, কি দেখাচ্ছে, কি দেখাবে। সময়টা অন্যভাবে দৌড়াতে থাকে আমাদের এই জায়গাগুলো। তবে আমরা সবাই যদি আইন মেনে চলতে থাকি তাহলে অবশ্যই আমরা এর প্রতিফলন পাবো। আইন না মানলে কিন্তু আমরা এর প্রতিফলন পাবো না। আমরা খুব শীঘ্রই বেশ কিছু আরও ব্যাপার নিয়ে আসবো সামনে দেখার জন্য, দেখাবো।
যারা এই লাইভে যুক্ত আছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে লাইভটি এখানে শেষ করছি। যদি ইমার্জেন্সি কিছু ঘটে তাহলে আমরা সব অবশ্যই সেই লাইভে যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলকে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন। সালাম, নমস্কার, শুভরাত্রি সকলকে।